আমি খুব সিম্পল একজন মানুষ, কারো চোখে পড়ার মতন বা কারো মনে গেঁথে যাওয়ার মতন স্পেশাল কেউ নই। আমি নিজেকে নিয়ে সন্তুষ্ট, কারণ আমি নিজের সন্তুষ্টতায় বেঁচে রয়েছি, অপরকে সন্তুষ্ট করার জন্য নয়, অপরকে মুগ্ধ করার জন্য নয়। আমি নিজের কাছে অসম্পূর্ণ নই, আমি নিজের কাছে এক বিস্তর রচনা বই, আমি নিজের কাছে সম্পূর্ণা। আমি আহামরি সুন্দরী নই, বিউটি কুইন নই। আমি শুনেছি ক্যারিয়ার গড়ার বয়সে কখনো চেহারার দিকে নজর দিতে নেই, ফোকাসটা শুধুমাত্র একদিকে দিতে হয়, নিজের ক্যারিয়ারের দিকে। বড়রা বলে ভালো ক্যারিয়ার হলে পারে নাকি চেহারা নাকি অটোমেটিকলি ভালো হয়ে যাবে। ডিনাই করতেও পারছি না। হিরোইনদেরই দেখো, অবশ্যই তাদের সাদা চামড়া, হ্যাঁ চাকচিক্য আছে, চাকচিক্য আছে, কারণ তাদের কাছে ক্যারিয়ার আছে, তাদের লাইফটা সিকিউর আছে, তারা মাও হয়েছে, তারা নারীও, আর তারা নিজের জায়গায় স্ট্যাবলিশড হয়ে রয়েছে। টাকা আছে, গ্ল্যামার আছে, গ্ল্যামার ওয়ার্ল্ড আছে। আমি আজ জিরো আছি, বাট নিজেকে জিরোর খাতায় রাখতে চাই না। তাই এই সময়টাকে নষ্ট না করে, এই চুল ঠিক করা, চামড়া ঠিক করার পেছনে না লাগিয়ে ক্যারিয়ারটাকে ঠিক করার পেছনে লাগাতে চাই, যাতে এখন শুধু 30 বছর নয়, আগামী 60 বছর অবধি আমি এইভাবে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকতে পারি। বয়সটা বেশি বা কম সেটা আমি জানি না, কিন্তু একটা কথা ভালো করেই বুঝতে পেরেছি, ভালো ক্যারিয়ার না হলে পারে যথেষ্ট সুন্দর সুন্দর চেহারাও নষ্ট হয়ে যায়, ঝলসে যায়। তার মানে এই না যে সবসময় ক্যারিয়ারকে ইম্পর্টেন্ট দেওয়া দরকার, নিজের খেয়াল রাখা উচিত না, অবশ্যই নিজেরও খেয়াল রাখা উচিত, কিন্তু 50%-এর বেশি খেয়ালটা ক্যারিয়ারের দিকে দেওয়া উচিত, কারণ সময় কারোর জন্য থেমে থাকবে না। বাট তার মানে এও না যে নিজের চেহারার দিকে বা নিজের চেহারাকে দাম দেওয়া উচিত না, চেহারাটাও ইম্পর্টেন্ট। আমি কিন্তু কখনোই এটা বলছি না যে ভালো চেহারার কোনো দাম নেই, অবশ্যই ভালো চেহারার অনেক দাম আছে। আমি নিজেও বিউটি কুইন হতে চাই, বাট সেটা তো পসিবল না। লোকে মধ্যবিত্ত থাকে, নিম্নবিত্ত থাকে, আর ধনীবিত্তর কথা তো ভাবছিই না। আমরা মধ্যবিত্তও না, আমরা নিম্নবিত্ত। তাই এখান থেকে মধ্যবিত্ত অবধি যেতেও না 10টা না 100টা সিঁড়ি পার করতে হয়। জীবনে 100টা সিঁড়ি পার করতে অনেকটা সময় লেগে যায়। আমার মা বলতো, সংখ্যার থেকে শূন্য বাড়াতে কোনো অসুবিধা নেই, কিন্তু শূন্য থেকে সংখ্যা বাড়াতে অনেকটা সময় লেগে যায়। তাই মায়ের কথাটা মাথায় দিয়েছি, মন দিয়ে শুনেছি, বুঝেছি, বিবেচনা করেছি। তাই এখন সৌন্দর্য থেকে ক্যারিয়ারটাকে সুন্দর করে গড়ে তোলার কথা বেশি করে ভাবছি, কারণ আমার পেছনে গডফাদারও নেই আর কোনো গ্র্যান্ডফাদারও নেই, আমাকে আমারটা নিজেকেই করতে হবে। আমি এই কথাটা হলফ করে বলতে পারি, ভালো ক্যারিয়ার যদি থাকে না, রূপ না থাকলেও তুমি সবার কাছে বিদ্যমান। কারণ কথা শুধুমাত্র এটা বলে, আর ক্যারিয়ার এই জিনিসটাই দেয়।
তো সব ক্ষেত্রে এটাই বুঝেছি, कुछ भी नहीं है भैया, सबसे बड़ा रुपैया। জয় জয় গান্ধীজি। তো ক্যারিয়ার যদি ঠিকঠাক থাকে, গান্ধীজি আমার কাছে আসবে। আর গান্ধীজি থাকলে পারে বিউটিও থাকবে। আমি তো আমার মনে যা আছে পটপট করে বলে দিলাম। আমি তো আমার মনে যা আছে পটপট করে বলে দিলাম। যদি খারাপ লাগে তার জন্য সরি। কিন্তু তোমরা কি চাও, ক্যারিয়ার নাকি রূপ? গুণ নাকি রূপ? ফিউচার নাকি রূপ? ইম্পর্টেন্ট কোনটা?